Hello everyone, welcome to Biswaprana's Lifestyle and ভ্লগে তোমাদের করছি অনেক অনেক welcome. আজকে হচ্ছে মিষ্টির বার্থডের gift unboxing. তো তোমাদের সবাইকে welcome করছি এবং তোমরা জানি ভীষণ এক্সাইটেড, সঙ্গে আমিও ভীষণ এক্সাইটেড গিফটসগুলো দেখার জন্য। তো দেখো, প্রথম যে গিফটটা ও পেয়েছে সেটা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে একটা জামা, অর্থাৎ একটা ফ্রক। ওর এক কাকা ওকে দিয়েছে, ছোট কাকাই সব কাকা দিয়েছে। তো জামাটা কেমন হয়েছে তোমরা বলো। আচ্ছা, এখানে এখন Mitti কি করবে বুঝে উঠতে পারছে না, যেহেতু প্রচণ্ড গরম, ওকে জামা পরায়নি, ও ওই প্লাস্টিকগুলো নিয়ে খেলছে। আর এখানে দ্বিতীয় গিফটস হচ্ছে একটা খেলনা বাটি পেয়েছে। এটা তোমার প্লাস্টিকের মধ্যে একটা খেলনা বাটি, আর সঙ্গে একটা পাঁচশো টাকা পেয়েছে, কিন্তু ওটা ফলস। আচ্ছা, আরও একটা দেখতে পাচ্ছ তোমরা, একটা ব্যাগ পেয়েছে, ভীষণ সুইট কিউট একটা ব্যাগ পেয়েছে, যেটা ও মানে একটু বড় হলে নিতে পারবে, এখন থেকে নিতে পারবে না। তো ব্যাগের কালারটা খুব ভালো লেগেছে। তো প্রথমে ওপর থেকে দেখে মনে হচ্ছিল টেডি বিয়ার, কিন্তু যখন খোলা হলো তখন বোঝা গেল যে এটা একটা ব্যাগ। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে ব্যাগটা, তোমরা বলো কেমন লাগছে। তো এখন দেখো মামিমা ওকে ব্যাগটা পরিয়ে দেবে। আর তারপর চলো নেক্সট গিফটটা দেখি যে কি দিয়েছে। তো এখানে একটা gift unboxing করা হচ্ছে। এখানেও কাকারা পিসিরা সবাই মিলে অনেক গিফটস দিয়েছে। তো এটা হচ্ছে একটা মাগ, অর্থাৎ এখানে তুমি দুধ খেতে পারো, কফি খেতে পারো, ভীষণ সুন্দর ইয়েলো কালারের মধ্যে। এটা একটা কাঁচের কাঁচের কাপ দিয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you so much. তো চলো আবার নেক্সট আইটেম এখানে আনবক্সিং করছি। তো এটা খুব ভালো হয়েছে, এটা হচ্ছে তোমার জুসার মিক্সার। তো Mitti যদি অর্থাৎ পেউ যদি কোনো রকম কোনো জুস খেতে চায় তাহলে আমি ওকে এটাতে বানিয়ে দেবো। খুব ভালো হয়েছে গিফটস, দেখতেই পাচ্ছ এটার মধ্যে এই সিস্টেমটা রয়েছে যে ফলগুলোকে দিয়ে এখানে পেস্টিং করা যাবে। তো দেখতে পাচ্ছ মামিমা এখন ওকে জামাটা পরিয়ে দিয়েছে খালি গায়ে এবং সবাইকে বলছে দেখছো এখন দেখো ও স্কুলে যাচ্ছে। আলাম হ্যাঁ, ও তো এবার স্কুলে যাবে, এবার এই ব্যাগটা নিয়ে ও স্কুলে যাবে। আর পেউ তো ব্যাগ নিয়ে কি খেলা। তো যাই হোক, এখন আমি টিফিন খেতে চলে এসেছি। তো আগের দিনে ফ্রাইড রাইস চিলি চিকেন বেঁচে গেছিলো, আমার তো দারুণ লাগে, এখন ওই দিয়ে টিফিন হয়ে যাচ্ছে। তো চলো আমি টিফিনটা করে নিই। আচ্ছা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি যে আমি মিষ্টিকেই প্রথম মাছ দিচ্ছি। মাছের কাঁটা ভীষণ ছাড়িয়ে তার মধ্যে যে সাদা অংশটা আমি ওকে দিচ্ছি, আরও ও আকারে ঘুরছে, ও আকারে ঘুরতে ঘুরতে অল্প করে আমার কাছে আসছে, আর একটু একটু করে আমি ওকে দিচ্ছি, আবার ও ঘুরে বেড়াচ্ছে। তো এই করে ও খেতে দেখছি ভালোবাসছে, তো আমারও ভালো লাগছে যে শুধুমাত্র তোমার বসিয়ে রেখে খেতে ও একদমই চায় না, ও এক তোলে বমি করে, ভীষণ ভীষণ বমির টেন্ডেন্সি যে কিছু খাওয়ালেই ও মানে পুরোপুরি বের করে দেয়। তো যাই হোক, আমি ওকে ওই জন্য এখন অল্প করে হাতে করে মিহি করে নিয়ে দিচ্ছি। আবার তোমরা দেখছো খাচ্ছে, আবার ও চলে যাচ্ছে। যাই হোক, এখানে চান টান করে এখন বসিয়ে দিয়েছি মাটিতে। এখন বেশিরভাগ খেলাই বিছানার মধ্যে খেলাই না, কারণ যত মাটির মধ্যে খেলবে ততই ও হাঁটার মানে স্টেপটা নেবে। তো দেখতে পাচ্ছ এখন দাঁড়াবার চেষ্টা করছে। আর এখানে ওর এখানেই ঠেক, যেখানে ড্রেসিং টেবিলে এসেই চিরুনিগুলো তারপর রিমোটগুলো সবও ফেলে দেবে। তো এখন এই যে টপটা কিনেছিলাম স্টাইল বাজার থেকে, কিন্তু এতটাই বড় হয়েছে যে আমাকে গার্ডার মারতে হয়েছে রীতিমতন। তো যাই হোক, তো ওটা ঠিক করবো, সিস্টেম ঠিকঠাক করবো। আর এখন পুতুল নিয়ে খেলছে, তো খেলুক, তারপর আমি আমার কাজটা করে নিই। তো দেখো কীরকম খবরের কাগজটাকে ধোপার মতন ইয়ে করছে, যে তার খবরের কাগজের মানে তার একেবারে মানে মুচড়ে মাচড়ে তার একদম এদিক ওদিক করে দিচ্ছে, যে খবরের কাগজ পড়বে। আমি তাই বলছিলাম, পিউ আমাকে তুমি খবর বলো, আজকের দিনকার খবর বলো। তা কোনো খবরের কাগজ দেখলেই ও এরকম করবে। চলে এলাম আজকের লাঞ্চে। আর আজকের লাঞ্চ ছিল ভীষণই সাদামাটা, ভাত, উচ্ছে আলু ভাজা, মুসুরির ডাল, আর এখানে আমি করেছিলাম আলুর পোস্ত, তো আর মিষ্টি দই ছিল। তো আজকে বিকালবেলা বন্ধুরা আমরা যাচ্ছি, পেয়ু, আমি আর রনি তিনজনে মিলে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের দেখিয়েছিলাম যে মা পেয়ুর জন্মদিনে, এক বছরের জন্মদিনে এই জিন্সটা পরিয়েছিল। তা আজকে ওকে এই জিন্সটা পরালাম, তোমরা দেখো বলো কেমন লাগছে। তো এর সাথে মা একটা জামাও দিয়েছিল, সাদা জামাটা আমি পরিয়েছিলাম, কিন্তু যেহেতু প্রচণ্ড গরম তো ওকে এখন এই জামাটা পরালাম না, হাত কাটা জামাটা পরালাম। আর আমার তো ভীষণ ভালো লাগছে ওর জামাটা পরে। তো এখন তো মাঝখানে বসতে পারে, এখন ওকে আমি মাঝখানে বসিয়ে দিয়েছি। তো ওর ভীষণ মজা, মানে ঘুরতে যাবে, ওর ভীষণ মজা। তো এখন বসে আছে, যদি একবার আমরা জামা কাপড় পরে নিই ব্যাস ও আর থাকবে না কারুর কাছে, ও ঘুরতে যাবে। গাড়ি ঘোড়া দেখতে মানে বিশেষ করে সকালবেলা বা বিকালবেলাটা ভীষণ পছন্দ করে রাতের বেলার থেকে। তো চলে এলাম এখন মাঠের ধারে। এখানে রনি বললো একটুখানি ঝালমুড়ি খাবে, তো এখন ঝালমুড়ি খাচ্ছে। আর যেহেতু আমি একটু এখন ডায়েটিংয়ের মধ্যে রয়েছি, তো সেই জন্য এখন আমি কিছু খাচ্ছি না। এখানে এখন আমি হাজার রকমের জিনিস খেয়ে নিতাম। তো যাই হোক, এখন আমি পেউর সাথে একটু কথা বলছি, গল্প করছি, এন্টারটেন করার চেষ্টা করছি। যাই হোক, এখন দেখতে পাচ্ছ রনি এখন ঝালমুড়ি খাচ্ছে আর পেয়ু এখন বসে রয়েছে। আর পেউকে এখন একটু জল টল খাইয়ে নিই ভেবেছে আমি একটু চা বিস্কুট খাবো এখানে। আর বৃষ্টি হয়েছে এত, মানে রেমালের দাপটে তো জানোই দু তিন দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তো রাস্তাঘাট পুরোপুরি ভেজাই রয়েছে। তো পেউ সত্যি কোনো ডিস্টার্ব করেনি, নিজের মধ্যে খেলছে।
এখন চলে এলাম একটু স্টাইল বাজারে, দেখি কিছু কেনা যায় কি না। তো দেখো পেউকে আমি দাঁড় করিয়ে দিয়েছি, তখন কিন্তু দাঁড়িয়েছিল, যেই আমি ক্যামেরা অন করেছি ব্যাস আর ও দাঁড়াবো না, একদম আমার কোলে উঠবে। আর আমি বলছি চলো একটু হাঁটি, দেখো হাঁটবে না কিছু, তো পড়ে যাচ্ছে। শেষে আমি আবার কোলে টোলে তুললাম, এই করে ওর সাথে খুনসুটি চলছে এবং ওকে নিয়েই ভাবেই ঘুরছি। তো ভেবেছিলাম যে নিজের জন্য কিছু কিনবো, তো এসে এখন আর নিজের জন্য কিছু কেনা হয় না, ওই ঘুরে ফিরে পেউর জন্যই কিছু না কিছু একটা শপিং হয়েই যায়। তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এই যে কতগুলো ইনারও পড়েছিল আজকে প্রথমেই ভিডিওতে যেটা দেখালাম, তো ওইখানে ওইগুলো আগে কিনে রেখেছিলাম, এখন আবার কিনলাম। তো দেখতে পারছো যে এখন ওকে নিয়ে আমি আমার লেডিস সেকশনে চলে এসেছি। সেই লেডিস সেকশনে দেখছি যে কি মানে নেব কি নেব না, কিন্তু পেউকে কোলে নিয়ে তো সব কিছু শপিং সম্ভব হয় না, তো যতটা সম্ভব দেখার চেষ্টা করছি।
হ্যালো গাইস, তো আমরা ঘোরা থেকে চলে এসেছি আর দেখতেই পাচ্ছ যে Mitti অলরেডি একটা ট্যাঙ্ক টপ পরে নিয়েছে। আচ্ছা কেমন লাগছে বলো। আর Mitti কিন্তু এখন থেকে নতুন সেরেলাক খাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করব। আগের বারও শেয়ার করেছিলাম, এবারও তোমাদের সাথে শেয়ার করব। Mitti নিজেও, আর আজকে কিন্তু মিত্তির ঘুম নেই, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো Mitti কিন্তু এখন বড় হয়ে গেছে, আর Mitti কিন্তু এখন খাচ্ছে Lactogen, Lactogen three, Lactogen three, তাই তো বউ? বাথরুম করে দিচ্ছে। সো তোমাদের সাথে যেমনটা শেয়ার করছে, আসলে Mitti পুরোপুরি আমাকে ভাসিয়ে দিল, যেমনটা তোমরা দেখলে পুরো বাথরুম করে দিয়েছে আমার গায়ে। তো তোমাদের সাথে যেটা শেয়ার করছিলাম সেটা তো ফ্রন্ট ক্যামেরাতে শ্যুট করছি, তো তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাক্টোজেন থ্রি। তো এখন থেকে ল্যাক্টোজেন থ্রিও খাবে, কারণ ওর এক বছর কমপ্লিট হয়ে গেছে। তো মানে এই সেদিনকে ও মানে এক, ও তো অ্যাকচুয়ালি ব্রেস্ট মিল্কই খেত, তো ওখানে ওর ওয়ান ছিল প্রথমে, ন্যান খাওয়াতাম, ন্যান ওয়ান ছিল, তারপরে ল্যাক্টোজেন টু হলো, আর এখন ওর ল্যাক্টোজেন থ্রি লাগছে। লাইক এতটা ধাপ ওর চেঞ্জ হচ্ছে। তো থাকো আমার সাথে, ব্লগটা আশা করছি ভীষণ ভালো লাগছে। আর আজকে আমি তরকা কিনে এনেছি, তরকা দিয়ে রুটি খাবো, দেখিয়ে দেন ব্লগটা শেষ করবো, দেন তোমাদের সাথে গুড নাইট করবো। আর আমার মনে হয় পেউর এখন ঘুম পেয়ে গেছে, ওর গুড নাইট হয়ে যাচ্ছে, আমাদের গুড নাইট এখনো হয়নি।
আসার সময় আজকে নিয়ে এসেছিলাম তড়কা আর রুটি, তো এই দিয়ে আমাদের ডিনার কমপ্লিট। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।